দুটি বাক্যকে মন দিয়ে দেখো। Bread and butter is my favourite breakfast. Bread and butter are sold in the shop. দুটি বাক্যে একই সাবজেক্ট ব্রেড অ্যান্ড বাটার আছে, কিন্তু একবার ইজ হচ্ছে আর একবার আর হচ্ছে। এটা কি ভুল নাকি দুটোই ঠিক? আসলে দুটো বাক্যই ঠিক, কিন্তু কেন? এটাই আজকের মিস্ট্রি। আজকের ভিডিওতে আমরা এই মিস্ট্রিটাকেই সলভ করার চেষ্টা করব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। গ্রামার কি বোরিং লাগে? আজকের ভিডিওটা দেখার পর তুমি বলবে গ্রামার is actually fun, কারণ আজ আমরা শিখব কম্পাউন্ড সাবজেক্টের রহস্য আর জানবো কিভাবে কনটেক্সট বদলালে ভার্বও বদলে যায়। Bread and butter is my favourite breakfast. এই বাক্যে ব্রেড অ্যান্ড বাটার একসাথে একটা আইটেম বোঝাচ্ছে, একটা ডিশ, একটা কনসেপ্ট, তাই এটা সিঙ্গুলার সাবজেক্ট হিসেবে ধরা হয়। যেমন fish and chips is a popular British dish. এখানে ইজ ব্যবহার করা হয়েছে কারণ পুরো ফ্রেজটা একটাই জিনিস বোঝাচ্ছে। Bread and butter are sold in the shop. এই বাক্যে ব্রেড আর বাটার দুটো আলাদা আইটেম হিসেবে বোঝানো হয়েছে, তাই সাবজেক্টটা কম্পাউন্ড এবং প্লুরাল। যেমন pens and notebooks are kept on the shelf. এখানে পেন্স এবং নোটবুকস দুটো আলাদা বস্তু, তাই এখানে আর ব্যবহার হয়েছে। তো পরের বার যখন তুমি কম্পাউন্ড সাবজেক্ট দেখবে, ভাবো এটা একটাই জিনিস বোঝাচ্ছে নাকি আলাদা আলাদা কোনো জিনিস। গ্রামার শুধু রুল না, এটা একটা লজিক আর কনটেক্সটের খেলা। তাহলে কেমন লাগলো আজকের গ্রামার মিস্ট্রি? এরকম আরও গ্রামারের সিক্রেটস জানতে হলে আমাদের ভিডিওটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর কমেন্টে বলো আর কোন গ্রামার টপিক নিয়ে ভিডিও চাও।